শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি তোমাদের সবার আশীর্বাদে। আর এদিকে দেখো, আজকে বৃহস্পতিবার, তাই সকাল সকাল উঠা ঘর দুয়ার মুছা স্টার্ট করলাম। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর এদিকে ঘরটর মুছতাছি, আর বড় মেয়েরে রেডি কইরা স্কুলের জন্য রেডি কইরা ভ্যানে দিয়ে আসলাম আর কি। বড় মেয়ে গেল গিয়া, আর আইসা আমি তারপরে ঘরটর মুছাটা স্টার্ট করলাম। কেন ওরে স্কুল দিয়ে আসা, স্কুল, সরি, স্কুল না, মানে ভ্যানে দিয়ে আসার পরে আর কি কাজটা করতে সুবিধা হয়। তার আগে উঠা করলে আর কি ওর জন্য টিফিন উফিন বানাইতে লাগে, তো সব কাজ টাজ হয় না আর কি। তো উঠা টিফিন বানাইলাম, তারপরে ওরে দিলাম, আর ও স্কুলের জন্য বাইরে হয়ে গেল। তো এখন সব কিছু কাজ আর কি একসাথে কইরা নিমু। আর আমার ছোটো মেয়ে তো ঘুমেই আছে এখন অবধি। তো ছোটো মেয়ে আর দেওর হাজবেন্ড সবাই ঘুমিয়ে আছে, এত সকাল উঠে না ওরা আর কি, একটু লেট করে উঠে। তো ওইদিকে দেখো ঘরটর মুছা নিতেছি। আর আজকে বৃহস্পতিবার, তো কাজের চাপটা একটু বেশিই থাকে, কেননা পূজা উজা দিতেও অনেকটাই টাইম লাগে। তো চলো ঘরটর মুছা নিই এখন।
হ্যালো বন্ধুরা, তো সকাল সকালের বাসি কাজটা শেষ, ঘরটর মুছা শেষ, তোমাদের সাথে শেয়ার করলাম। আর স্নান এখনও হয়নি, আমি স্নানটা করি নাই। আজকে বৃহস্পতিবার, তো পূজা দিতেও টাইম লাগবো। ও আজকে জলদি উঠা গেছে, তো ওর খাওয়াটা ইম্পর্টেন্ট, ওর জন্য খাওয়া আনছি এখন। তো ওরে খাওয়াইয়া তারপরে আমি স্নান টান করুম আর পূজা দিমু। তো খাওয়াটা থাকলে আমি নিশ্চিন্ত থাকি আর কি, কারণ বাচ্চা খাইয়া নিলে তারপরে যতই দেরি হোক কাজ করতে তো কোনো প্রবলেম নাই। তো ওই জন্য ভাবলাম ওরে আগে খাওয়াইয়া নিই। আর কালকে ওরে স্নান দিছিলাম, তো আজকে আর কি দিমু না ওরে স্নানটা, আবার 2 দিন পর দেই। এখানে ওয়েদারটা অনেকই বাজে, বৃষ্টি পড়ে ডেইলি। আর এদিকে দেখো ও টিভি দেখতে ব্যস্ত, কার্টুন লাগাই দিছি। আর এখনও নাস্তাটা করাই দিমু, তারপরে <clears throat> আমি স্নান টান কইরা নাস্তা করতে আমার অনেকই লেট হয়ে যাইব আজকে, কেন আজকে বৃহস্পতিবার, তো পূজা দিতেও অনেকটা টাইম লাগে। তো ওইদিকে দেখো আমার হুলিয়া পুরা খারাপ, সকাল থেকে কাজ করতে করতে হালত খারাপ। সবাইরে নাস্তা উস্তা দিলাম, সবাই গেল আর কি। আর এখন ঘরটর মুছা শেষ, সকালে সব কিছু শেষ, তারপরে স্নান করে পূজা দেবো। তো চলো তোমরা সারাদিন আমার সাথে থাকো।
এদিকে মেয়ের খাওয়া দাওয়া হওয়ার পরে আমি স্নান টান কইরা আসলাম যাইয়া বন্ধুরা। আর এখন বৃহস্পতিবারের পূজা দিতাছি, তাই একটু টাইম লাগলো আর কি। আর আমার প্রায় পূজা দেওয়াটা শেষ, আর পরে দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি আর কি, কেননা অনেক টাইম লাগে পূজা দিতে। তো এদিকে দেখো আমি এখন ধূপকাঠি জ্বালাই নিতেছি আর কি। আর এখানে জানো তো ছোবা দিয়া আর কি যেটা
দেওয়া হয় আর কি ধুনা, সেটা আর কি পাওয়া যায় না এখানে। তো তাই আমরা দিতে পারি না, আগরবাতি দিয়েই আর কি কাজ চালাইতে লাগে, উপায় নেই। আর মাঝে মধ্যে কোনো সময় কিছু ওকেশন থাকলে আর কি পাওয়া যায় আর কি, বাজারে কিনতে পাওয়া যায়, তাও সেটা কিনে আনতে লাগে আর কি, এমনি পাওয়া যায় না। তো আর বেশিরভাগ মানে ছুল্লা ছুল্লে নারকেলগুলা রাখে আর কি, নারকেলের ছোবাগুলা ওরা জানি না কি করে, কিন্তু পাওয়া যায় না অ্যাকচুয়ালি। তাই আর কি ধূপকাঠি দিয়েই প্রায় ভাগ আর কি পূজাটা দেওয়া হয়। তো ওইদিকে দেখো আর কি পূজাটা দিয়া দিতেছি। তো পূজা দেওয়ার পরে আর কি আমি খাওয়া দাওয়াটা করুম, সকালের খাওয়া দাওয়াটা। তো আমার খাওয়া দাওয়াটা অবশ্যই ডেইলি লেট হয়ে যায়, কেননা পূজা না দিয়া তো খাওয়া যায় না, তাই আর কি খাওয়া দাওয়াটা লেট হয়ে যায়। আর শিলংয়ে অতিরিক্ত বৃষ্টি পড়তেছে বন্ধুরা, তোমাদের এখানে ওয়েদার কেমন? ডেইলি এত বেশি বৃষ্টি, এত বেশি বৃষ্টি, আর সবচেয়ে বেশি প্রবলেম হয় বাচ্চাদের স্কুল যাইতে, কেন স্কুলের টাইমটাতেই বেশিরভাগ আর কি বৃষ্টিটা আসে। আর এদিকে পূজা টুজা দিয়ে আমি খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে দেখো এখন প্রায় বাজে দুপুর 3:30। তো বৃষ্টি ছিল, ছোটো মেয়েরে আমার পাশের ঘরে রাইখা আমি গেছিলাম আর কি বড় মেয়েরে আনতে। বড় মেয়েরে ফোন কইরা ড্রাইভার দাদারে কইছিলাম আর কি পয়েন্টে আর কি দাঁড়ায় থাকতে। তো সেই জন্য আমি যাইতাছি আর কি পয়েন্টে, আমার মেয়ে দাঁড়ানি আছে। আর এখানে বোঝা যাইতাছে না, কিন্তু প্রায়ই বৃষ্টিটা এমনভাবে পড়তাছে না যে আসতে চাইলে আর কি ওর ড্রেস আর ব্যাগ ভিজা যাইব। আর ব্যাগটা ভিজলে অনেক প্রবলেম হয় স্কুলে আবার যাইতে, আর জুতাটাও ভিজলে অনেক প্রবলেম হয়, কেননা ড্রেস তো দুইটা আছে, হইয়া যায়। আর এদিকে দেখো ওই যে মেয়ে আমার দাঁড়ায় রইছে দোকানের সামনে, আর এদিকে আমি নিতে গেছি আর কি ছোটো মেয়েরে ছাইরা। তো আমরা দুজনে এখন ঘরে আসতাছি, বেশি দূর না আর কি, 1 মিনিটের রাস্তা। তো এই তো আমরা এখন ঘরে যাইয়া তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা আর কি শেষ করুম। তো নিতে আসলাম আমি, আর ছোটো মেয়েরে নিয়ে আর কি হয় না, কেননা একদিকে ছাতি ধরতে লাগে আর একদিকে ওরে ধরতে লাগে, তো হয় না।
হ্যালো বন্ধুরা, বহুত টাইম পরে আজকে তোমাদের মাঝে আসলাম এখন আবার। তো রাত্রে রান্না বাড়া করুম আর কি। তো আজকে ডিম বানানি হইব, এই যে ডিমটা বয়েল করতে বসাই দিলাম। আর আজকে সারাদিন বৃষ্টি, একবারও আজকে বৃষ্টি কমায় নাই, অন্যদিন তাও বৃষ্টিটা একটু কমায় আর কি, একটু ভালো করে। কি বাবা, কি লাগে?
চলো এখানে।
কেনে? আর আজকে তোমার সারা দিন বৃষ্টি। আর এদিকে রান্না বাড়াটা এখন করে নেবো। একটু দুপুরবেলা মেয়ের সাথে একটু শুয়ে আসছিলাম আর কি, রেস্ট করলাম। কি ওয়াও, কত সুন্দর বানাইছো, খেলো খেলো খেলো। আর ও খেলাধুলা করতেছে, আর বাবা এসে ফ্রেশ হইতে গেছে এখন। আর রান্না বাড়াটা করুম। আর এই দেখো ঘড়িতে এখন প্রায় বাজে 8টা 20, তো 1 ঘন্টার মধ্যে রান্না হয়ে যাব। ডিম রাঁধতে অত একটা সময় লাগে না, তো 1 ঘন্টার মধ্যে হয়ে যাব। আর
সব বানাইছো না? হ্যাঁ, গুড গার্ল। আর ও একলা একলা খেলতাছে এখন। তো চলো রান্না বাড়াটা কইরা নিই। আর তোমাদের এখানে ওয়েদার কিরকম আমারে কমেন্ট করো। এখানে ডেইলি বৃষ্টি, ডেইলি ডেইলি ডেইলি, মানে না একটু তুমি বাইরেতে পারবা কোনো, না কিছু করতে পারবা, ডেইলি বৃষ্টি। আর অন্যদিন তো তাও একটু বৃষ্টিটা মানে যেমনি সকালে দিল বা দুপুরে নাই, বা দুপুরে দিল বিকালে নাই, এরকম হয়। কিন্তু আজকে সারা দিন এখনও একদম পুরা বৃষ্টি পড়তাছে। সত্যি মানুষ যে কিরকম চলবো এত বৃষ্টি হইলে। তো চলো রান্না বাড়াটা করে নিই।
এদিকে দেখো একটু পকোড়ির জন্য আর কি রেডি করলাম, আর এদিকে ক্যাপসিকাম বড়া বানানোর জন্য হাজব্যান্ড কইলো, আর এদিকে বসাই দিলাম আর কি। তো ক্যাপসিকাম বড়াটা এরকম ডাইরেক্ট খায় না আর কি, এরকম আলুর মশলা দিয়েই খাওয়া হয় আমাদের। আর এদিকে দেখো ডিমের তরকারিটাও রেডি। আর এদিকে যতটুকু মশলা বাচছিল আর কি, সেটা আর কি একটু বড়ার মতন করে রাখলাম। আর আমারে একদমই ইগনোর কইরো, আমার বেশভূষা সারাদিন মানে সময় পাই না আর যে মানে একটু নিজেরও একটু ঠিক করা। আর এদিকে বড় মেয়ে আইসা আমার সাথে ভিডিও বানাইতেছে। তো চলো কেমন লাগলো ভিডিওটা জানাইও, দেখাইবো নে।